শটে শটাং 26-এর নির্বাচনে কৌশল বদলের ইঙ্গিত বংশীবদনের। মাথাভাঙ্গায় জিসিপির প্রকাশ্য জনসভায় শুক্রবার গ্রেটার কোচবিহার নেতা বংশীবদন বর্মন স্পষ্ট জানিয়ে দিলেন, শটে শটাং আর সাধুর সঙ্গে পিরিতি, অর্থাৎ রাজনৈতিক দর কষাকষিতে আর দোলাচল নয়, স্বার্থসিদ্ধি হবে তাদের মূল অবস্থান। 2026 বিধানসভা নির্বাচনের আগে তাদের বক্তব্য স্পষ্ট, সমর্থন চাইলে শর্ত মানতেই হবে শাসক কিংবা বিরোধী উভয় পক্ষকেই। বংশীবদনের দাবি, উত্তরবঙ্গের রাজবংশী ও নস্য শেখ মিলিয়ে প্রায় 85% ভূমিপুত্র ভোট যেখানে যাবে, রাজনৈতিক ক্ষমতার পাল্লা সেখানেই ভারী হবে। তিনি জানান, 2000 রাজবংশী ভাষা স্কুল, 50টি আপার প্রাইমারি স্কুলের অনুমোদন এবং 25টি বিধানসভা আসনে জিসিপিকে স্বতন্ত্র প্রতীকের লড়াই সুযোগ রিটেক। 25টি বিধানসভা আসনে জিসিপিএ স্বতন্ত্র প্রতীকে লড়ার সুযোগ। এই তিন দাবি তৃণমূল যদি পূরণ করে তবে জিসিপিএ সমর্থন দেবে। 2021 সালে মুখ্যমন্ত্রীর উদ্যোগে 200টি রাজবংশী স্কুল অনুমোদন হয়েছিল বলেই তৃণমূলকে সমর্থন দেওয়া হয়েছিল, সেই উদাহরণও তুলে ধরেন তিনি। তবে তার বক্তব্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক বিজেপিকে ঘিরে কৌশলগত বার্তা। বংশীবদনের দাবি, কেন্দ্র যদি ভারত ভুক্তি চুক্তি অনুযায়ী গ্রেটার কোচবিহার পৃথক রাজ্যের দাবি মেনে নেয়, তবে তারা তৃণমূলকে এবার ধন্যবাদ জানিয়ে বিজেপিকে সমর্থন করবে। অর্থাৎ যে দল তাদের হকের অধিকার দেবে তার সঙ্গেই বংশীর দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন থাকবে। এদিন তিনি রাজবংশী ডেভেলপমেন্ট ও কালচার বোর্ডের চেয়ারম্যান হলেও নিজের অসন্তোষ আড়াল করেননি। তার বদলে গ্রেটার কোচবিহার অটোনোমাস বোর্ড সংগঠনের দাবি জানান। রাজনৈতিক মহলের মতে মাথাভাঙ্গার এই জনসভা স্পষ্ট করেছে, 26-এর নির্বাচনে বংশীবদন কোন দিকে ঝুঁকবেন তা আর দলীয় রং নয়, বরং দাবি পূরণের ওপরই নির্ভর করবে।
অনাদিকাল থেকে আমার ভাষা, অনাদিকাল থেকে আমার জাতি, কিন্তু কুচক্রীর ঘর এটা ধ্বংস করার প্ল্যান করছে। সেই ধ্বংস করার প্ল্যান চুরমার করে দিয়া পুনর্প্রতিষ্ঠা করছি, এটাই আমার গর্ব। কিন্তু দিদির ধন্যবাদ জানাই ভাষার মান্যতা দেওয়ার জন্যে, রাজবংশী উন্নয়ন বোর্ড করে দেওয়ার জন্য। কিন্তু আমরা মনে প্রাণে 100% সুখী বা খুশি বা আনন্দিত নমাই। আমার as per merger agreement ভিত্তিক আমার রাজ্য লাগে, আমার সংবিধান মোতাবেক আমার অধিকার লাগে। সংবিধান যদি এল্লা না থাকে না দিবেন, আর যদি থাকে না দিবেন না কেন? এটাই আমার প্রশ্ন। পরিষ্কার করছি, সামনে 26-এর ভোট, এলা কিন্তু আমরা আমার ওই দুর্বল জায়গার নাই, আমরা যে পাকে যাই সে পাকে সবাই বুঝি গেছে। গণতান্ত্রিক দেশ যেদি আমরা জয় সেদি, তা আমরা কারো মুখ দেখিয়ে মুখের ডাল করিবার নই, যাই আমার জনগোষ্ঠী ভূমিপুত্র ভাল করিবে তার সাথে আমরা থাকবো। কি গো?
উমরা যতই দূরে ভাগ করুক, আমাক যা রহস্যটা ভাঙি করা আমার অধিকার ফেরত দিবে, আমরা তার সাথে থাকবো।